বাংলাদেশে যা শুরু হয়েছে তাতে করে আমার মনে হচ্ছে এই জুলাই জঙ্গি উত্থানের যে জঙ্গিরা, এই জঙ্গি নেতাদেরকে মনে হয় না বাংলাদেশ আওয়ামী লীগ ভাগে পাবে। এই মুহূর্তে যদি প্রশ্ন করা হয় বাংলাদেশ আওয়ামী লীগের সব থেকে বড় শত্রু ক্ষোভ কাদের উপর, এক বাক্যে উত্তর দেবেন সবাই, সেই তথাকথিত মেটিকুলাস অভ্যুত্থানের যারা ডিজাইনার, যারা জুলাই জঙ্গি, যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, যারা বাংলাদেশ আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীদেরকে হত্যা করেছে তারা, এবং তারা ম্যাক্সিমাম জুলাই জঙ্গি। এই জুলাই জঙ্গিদেরকে কি আদৌ বাংলাদেশ আওয়ামী লীগ ভাগে পাবে? আজকে প্রথম সারির একজন জুলাই জঙ্গিকে গুলি করা হয়েছে। অনেক অভিযোগ আসতেছে, অনেকের বিরুদ্ধে কথা বলা হচ্ছে। কোন জঙ্গিকে গুলি করা হয়েছে নিশ্চয়ই আপনারা অলরেডি জেনে গেছেন, উসমান হাদি। ইনকিলাব মঞ্চের উসমান হাদির সব থেকে বড় পরিচয় একজন উগ্র, একজন অশ্লীল, একজন অশ্রাব্য ভাষার মানসিকতার ব্যক্তি, যার মুখ দিয়ে সবসময় অশ্লীল কথা বের হয়। বাংলাদেশের রাজনীতিতে জুলাই জঙ্গি উত্থান পরবর্তী যে অশ্লীল অশ্রাব্য ভাষার যে প্রচলন, সেটা ঘটিয়েছে এই হাদি। এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর সবসময় অশ্লীল অশ্রাব্য ভাষায় আক্রমণ করা, রাতভর আওয়ামী লীগকে পাহারা দেওয়া, আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে রাস্তায় নামতে না পারে, লীগ ধর, লীগ পেটা কর, এগুলাকে বৈধতা দেওয়ার চেষ্টা করা, এগুলাকে নিয়ে সবসময় কথা বলা, পোলাদের সাওয়া মাওয়া ছিঁড়ে ফেলতে হবে, এ ধরনের কথা উন্মুক্ত মঞ্চে দাঁড়িয়ে, এগুলা একমাত্র উসমান হাদির ক্ষেত্রে সম্ভব হয়েছে। এবং উসমান হাদি চরম লেভেলের একটা উগ্রপন্থী ছেলে, এ সব সময় মনে হয় মানসিক রোগী, সব সময় উত্তপ্ত থাকতো, স্বাভাবিকভাবে কোনোভাবে সে কথা বলতে পারতো না। এই উসমান হাদিকে আজকে গুলি করেছে। উসমান হাদি যার সাথে থাকা অবস্থায় গুলিবিদ্ধ হয়েছে, সে সরাসরি বলেছে গুলি করেছে বিএনপি, এই গুলি করেছে মির্জা আব্বাসের লোকজন, কারণ হাদি ঢাকা আট আসনে নির্বাচন করার জন্য মনোনিবেশ করেছে, যেটা মির্জা আব্বাসের। এখন পুলিশের সামনে দুইটা ক্লু থাকতে পারে, মির্জা আব্বাস কি হাদিকে গুলি করিয়েছে, বিএনপি কি হাদিকে গুলি করিয়ে মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী সেটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, নাকি জামায়াত ইসলাম তারা নিজেরা ষড়যন্ত্র করে হাদিকে হত্যার মধ্য দিয়ে বিএনপিকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করছে। দুইটা খেলা হতে পারে, কিন্তু জামাত এবং বিএনপি উভয় দোষ দিচ্ছে এই কাজটা করেছে আওয়ামী লীগ, অর্থাৎ আওয়ামী লীগ হাদিকে গুলি করে নির্বাচনী পরিবেশ উত্তপ্ত করতে চায়। এই মুহূর্তে বাংলাদেশে নির্বাচন চাচ্ছে না একমাত্র জামায়াত ইসলাম। সেক্ষেত্রে জামাত হাদিকে গুলি করে না, এর নিশ্চয়তা কে দেবে? সে জুলাই জঙ্গি উত্থানের সময় যে ষড়যন্ত্রকারীরা জামাতের হয়ে কথা বলেছিল, জামাতের হয়ে স্নাইপার দিয়ে আক্রমণ করেছিল সাধারণ মানুষের উপর, সেই স্নাইপারের এক সাবেক পুলিশ সদস্য, এক জঙ্গি, সে কিন্তু ঘোষণাই দিয়েছিল গত কয়েকদিন পূর্বে ব্যারিস্টার ফুয়াদকে মারা হয়েছে, নেক্সট লক্ষ্যবস্তু। সে কিন্তু জামাতের পাপেট। এবং সব থেকে উদ্বেগের বিষয়, এই পুরো ঘটনাকে কেন্দ্র করে সাদিক কায়েমের ফেসবুক স্ট্যাটাস আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, ডাকসুর ভিপি সাদিক কায়েম ঢাকা আট আসন থেকে নির্বাচন করার জন্য মনোনিবেশ করেছে, অর্থাৎ জামাতের হয়ে ঢাকা আট আসন থেকে নির্বাচন করবে। ঢাকা আট আসনে ইনকিলাব মঞ্চের হাদি, সে স্বতন্ত্র প্রার্থী, সেখানে আবার মির্জা আব্বাস সাহেব আছে। এখন জামাতের পরিকল্পনা এটা হতে পারে না যে মির্জা আব্বাস তো অনেক প্রভাবশালী প্রার্থী এবং সেই আসনে মির্জা আব্বাস খুব ভালোভাবে জানে হাদির মতো ছেলে দুশো ভোট পাবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। তো মির্জা আব্বাস কোনোভাবেই হাদিকে আক্রমণ করবে এটা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না। জামাত এখানে খেলাটা খেলছে এভাবে, সাদিক কায়েম ঢাকা আট আসনে জামাতের প্রার্থী, সাদিক কায়েমকে বের করে নিয়ে আসতে হলে অবশ্যই মির্জা আব্বাসকে মোকাবিলা করতে হবে। এখন মির্জা আব্বাসকে যদি রাজনৈতিকভাবে হারিয়ে দেওয়া যায় ষড়যন্ত্রের মধ্য দিয়ে, সেক্ষেত্রে সাদিক কায়েম দ্রুত বের হয়ে আসবে। মির্জা আব্বাস যদি সাধারণ মানুষের চোখে ভিলেন হয়ে যায়, সেক্ষেত্রে হাদির প্রতি যে একটা সিম্প্যাথি মানুষের কাজ করবে, সেই জায়গা থেকে তারা সাদিক কায়েমকে ভোট দেবে। এরকম একটা সাইকোলজিক্যাল গেম খেলেছে জামাত, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। এবং সাদিক কায়েম ফেসবুকে যে স্ট্যাটাস দিয়েছে সেটা দেখে আর এটা সন্দেহ করার কোনো মানে কারণ থাকে না, এটা মোটামুটি বুঝাই যায় যে এই কাজটা জামাত ঘটিয়েছে। আজও গ্যাংস্টার, অর্থাৎ নিঃসন্দেহে বিএনপিকে বুঝিয়েছে বুঝিয়েছে মির্জা আব্বাসকে। মির্জা আব্বাস একটা সময় গ্যাংস্টার ছিলেন, এখন এই মুহূর্তে চাঁদাবাজ। অর্থাৎ সাদিক কায়েম বলেছেন হাদিকে গুলি করা হলো, হাদিকে কে গুলি করলো? একথা সে কিভাবে বলে হাদিকে গুলি করা হলো? মানে হাদিকে সে গুলি করিয়ে সেটা স্ট্যাটাস দিয়ে বুঝিয়ে দিল। এবং মির্জা আব্বাসকে সরাসরি সে আক্রমণ করেছে। এখন মির্জা আব্বাস হাদিকে দেখতে গিয়েছিল হসপিটালে, সেখানে তাকে ভুয়া ভুয়া স্লোগান দেওয়া হয়েছে, গালমন্দ করা হয়েছে, অশ্লীল ভাষায় আক্রমণ করা হয়েছে। এদিকে জামাতের সাদা শকুন আমির, সেও গিয়েছিল, তাকে সেখানে দেখার পর অনেকে স্লোগান দিয়েছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। অসংখ্য বিষয় ভাই, বাংলাদেশে যা ঘটতেছে একের পর এক নাটক দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আবার মজাও পাচ্ছি। ইনকিলাব মঞ্চের হাদিকে গুলি করা হয়েছে, সে মোটামুটি সংকটাপন্ন অবস্থার মধ্যে আছে, তার ব্রেন অলরেডি ড্যামেজ হয়ে গেছে, গুলিটা সম্ভবত কানের পাশ দিয়ে ঢুকে গিয়েছে, ব্রেনে আঘাত করেছে সম্ভবত। এটা নিয়ে আরো একটা আপনাদেরকে প্রমাণ দিতে পারি, হাদিকে গুলি যে পরিকল্পিতভাবে করা হয়েছে সেটা খোদ প্রমাণ দিচ্ছে তাদেরই একজন জামাতের নেতা, তার কথা শুনেন। তাই গুলি করার কথা ছিল, উনাকে মাথায় গুলি করার কথা ছিল, সে কিভাবে জানে? গুলিটা তো বডিতেও করতে পারতো। ভাইবেন, এই ছেলেটা কিন্তু সরাসরি শিবিরের রাজনীতিতে সম্পৃক্ত, তাকে গুলি করতে হবে কোথায় সে কিভাবে জানে? তাকে মাথায় গুলি করা কথা ছিল, কিন্তু তাকে গুলি করেছে গলা দিয়ে মাথায় ঢুকে গেছে, এই কথা সে কিভাবে বলে? আসলে চোর কখনো চুরি করে সেটা লুকায় রাখতে পারে না, একটা সময় বের হয়ে যায়। এখন হাদির যে অবস্থা বর্তমানে, তার খুবই সংকটাপন্ন অবস্থা, তার মস্তিষ্ক অলরেডি ড্যামেজ হয়ে গেছে, সেখান থেকে আসলে সে ফিরতে পারবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। তবে হাদির এই ঘটনাকে একটা এক্সাম্পল হিসাবে আপনাদেরকে নিতে হবে। যারা জুলাই জঙ্গিরা এখনো উঠতেছে আকাশে, তোমাদের প্রত্যেককেই কিন্তু লক্ষ্যবস্তু বানানো হবে। জামাত এমন একটা শক্তি, জামাত নিজেদের স্বার্থ উদ্ধার করতে সবকিছু এক বাক্যে বিসর্জন দিয়ে দেবে, একটা বার চিন্তা করবে না জামাত যে কে কাকে বিসর্জন দিচ্ছে, কাকে বলি দিতে হচ্ছে। নেক্সট লক্ষ্যবস্তু হাসনাত, সার্জিস, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া হতে পারে। তবে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার লক্ষ্যবস্তু হবার সম্ভাবনা অনেক বেশি গভীর। ইনকিলাব মঞ্চের হাদি, গতকালকেও দেখলাম তাকে পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল কে জানি উপহার স্বরূপ দিয়ে গেল, অনেক ভালোভাবে প্রচার প্রচারণা চালাচ্ছিল। এবং হাদি যে মির্জা আব্বাসের কাছে টিকতে পারবে না ধোপে, এটা মির্জা আব্বাস জানে, খোদ বিএনপি জানে। এই বিষয়টাকে ঘোলাটে করার জন্য জামাত গেমটা খেলে দিয়েছে বিএনপির উপর দোষ চাপিয়ে। জামাত বিএনপিকে দোষারোপ করছে হাদির গুলির জন্য, অথচ বিএনপির ছাত্রদলের তারা এরা দোষ দিতেছে স্বৈরাচারের দোসর, ফেসিস্ট, পলাতক দোসররা হাদিকে গুলি করেছে, এটা এটা। আরে হাদিকে তো হিসাবের খাতায় ধরে না, হাদি কে? হই হাদি, হাদির মতো একটা নর্দমার কীট পতঙ্গকে কি বাংলাদেশ আওয়ামী লীগ হিসাবের খাতায় ধরে? হিসাবের খাতায় ধরলে তো অনেক আগে খেয়ে ফেলে দিত। এগুলা বইলা লাভ নাই। বিএনপি যে দেউলিয়া, এবং হাদির সেই গুলি খাবার পর সেটা নিয়ে সারা বাংলাদেশে বিএনপি কর্মসূচি ঘোষণা করেছে। কত বড় মানে দৈন্যতার বহিঃপ্রকাশ ঘটিয়েছে বিএনপি, আপনারা বুঝতে পারছেন? হাদি গুলিবিদ্ধ হয়েছে, এটার দায় নেবে অন্তর্বর্তীকালীন সরকার, এটার দায় পুরোপুরি ইউনূসের, ইউনূসের প্রশাসনের দায়, এবং ইউনূস এটার সর্বোচ্চ ব্যবস্থা নেবে। এখানে বিএনপিকে কেন সারা দেশব্যাপী কর্মসূচি ঘোষণা করতে হবে? মানে বিএনপির দেউলিয়াত্ব ঠিক কোথায় গিয়ে পৌঁছেছে আপনারা একবার চিন্তা করেন। তারা আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দেবে নিঃসন্দেহে, এই কর্মসূচিতে স্লোগান দিয়ে কি করবে? তাদের রাজনীতি কিন্তু ধ্বংস করে ফেলতেছে। মির্জা আব্বাসের রেপুটেশন কিন্তু গন, চিন্তা করতে পারেন। হাদি গুলিবিদ্ধ হয়েছে, এখানে আওয়ামী লীগের বিরুদ্ধে তারা মিছিল করবে। নাটক দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে গেলাম। বিএনপি বুঝতেই পারছে না তাদেরকে প্রতিনিয়ত মারা হচ্ছে। আরে বিএনপি, এত দৈন্যতার বহিঃপ্রকাশ ঘটাইতে হয়। জুলাই জঙ্গিদের উপর আক্রমণ শুরু হয়েছে, এটা ধীরে ধীরে বাড়বে। নেক্সট লক্ষ্যবস্তু কে হয় সেটা দেখার জন্য আমাদের পাশে থাকেন, সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।